ভাবো তো, একদিন ঘুম থেকে উঠে দেখলে পৃথিবী হঠাৎ ছোট হয়ে গেছে চাঁদের সমান, আর আকাশে ঝুলছে এক বিশাল চাঁদ, যেটা এখন পৃথিবীর মতো বড়। প্রথমে ব্যাপারটা যেন স্বপ্নের মতো লাগবে। ছোট পৃথিবীতে মাধ্যাকর্ষণ হবে আগের থেকে অনেক কম। যে মানুষ 70 কেজি, সে হঠাৎ 19 কেজির মতো হালকা হয়ে যাবে। হাঁটাচলা আর লাফানো হবে খেলনার মতো সহজ। শহর থেকে শহরে দৌড়ে যাওয়াও সম্ভব হবে। সবাই অবাক হয়ে হাসতে শুরু করবে। কিন্তু তুমি কি ভেবেছ, এই অদ্ভুত হালকাতা সত্যিই আশীর্বাদ, নাকি আসন্ন বিপদের ইঙ্গিত? কারণ সেই বিশাল চাঁদের ভয়ঙ্কর টান শুরু করবে তাণ্ডব। সমুদ্র ফুলে উঠবে অস্বাভাবিকভাবে, আর জোয়ার ভাটা মুহূর্তেই রূপ নেবে মহাসুনামিতে। উপকূলের শহরগুলো ভেসে যাবে এক ঝটকায়। শুধু তাই নয়, মাটি প্রচণ্ড কেঁপে উঠবে, আগ্নেয়গিরি ফেটে চারদিকে ছড়িয়ে পড়বে আগুন আর ধোঁয়া। পৃথিবী হয়ে উঠবে অস্থির আর বিপজ্জনক। এরপর শুরু হবে আরও বড় ভয়াবহতা। ছোট পৃথিবীর বাতাস ধীরে ধীরে পালাতে শুরু করবে মহাশূন্যে। সূর্যের তীব্র রশ্মি সরাসরি গায়ে লাগবে, জল শুকিয়ে যাবে দ্রুত, আর তাপমাত্রা কখনো প্রচণ্ড গরম, কখনো ভয়ঙ্কর ঠান্ডা হবে। একদিকে মাসের পর মাস শুধু দিন, অন্যদিকে শুধু রাত। এমন অবস্থায় কোনো প্রাণ বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়ে যাবে। তাহলে কি এখানেই মানবজাতির শেষ? হয়তো না, কারণ সেই বিশাল চাঁদই হতে পারে নতুন ঘর। ওখানে মাধ্যাকর্ষণ যথেষ্ট শক্তিশালী আর বরফ গলিয়ে জল পাওয়া সম্ভব। যদি মানুষ ধীরে ধীরে সেখানে বায়ুমণ্ডল তৈরি করতে পারে, তবে একদিন হয়তো সত্যিই নতুন সভ্যতা গড়ে উঠবে সেই চাঁদে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি মনে করো মানুষ সত্যিই এই নতুন দুনিয়ায় মানিয়ে নিতে পারবে?